যত বড় পণ্যের বিজ্ঞাপন দিতেন তত বড় কি ক্ষমাপত্র? রামদেবকে ভৎসনা করল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার শীর্ষ আদালত প্রশ্ন তুলেছে, কেন সোমবার ক্ষমা চেয়ে বিজ্ঞাপন দিয়েছে পতঞ্জলি, যেখানে তাদের আগেই তা করার কথা ছিল। পণ্য বিক্রির জন্য যত বড় বিজ্ঞাপন দিত পতঞ্জলি, ক্ষমা চেয়েও সংবাদপত্রে তত বড়ই কি বিজ্ঞাপন দেওয়া হয়েছে? মঙ্গলবার রামদেবের সংস্থাকে সেই প্রশ্নই করল সুপ্রিম কোর্ট। রামদেব এবং সহযোগী বালকৃষ্ণের হয়ে আদালতে সওয়াল করেছেন মুকুল রোহতগি। তিনি জানিয়েছেন, তার মক্কেলরা আদালতে নতুন করে ক্ষমা চেয়ে হলফনামা দিয়েছে। পরে তিনি এও জানিয়েছেন, আরও বড় আকারে সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে ক্ষমা চাইবেন রামদেব। তারপরেই মামলা এক সপ্তাহের জন্য মুলতবি করা হয়। রামদেবের সংস্থা পতঞ্জলির বিরুদ্ধে অভিযোগ, ভুয়ো বিজ্ঞাপন দিয়ে গ্রাহকদের ভুল পথে চালিত করেছে তারা। মঙ্গলবার শীর্ষ আদালত প্রশ্ন তুলেছে, কেন সোমবার ক্ষমা চেয়ে বিজ্ঞাপন দিয়েছে পতঞ্জলি, যেখানে তাদের আগেই তা করার কথা ছিল। রোহতগি রামদেবের হয়ে সওয়াল করে জানিয়েছেন, দেশের সাতষট্টিটি সংবাদপত্রে দশ লক্ষ টাকা খরচ করে বিজ্ঞাপন দেওয়া হয়েছে। তা নিয়েও পাল্টা ভৎসনা করেছে শীর্ষ আদালত। বিচারপতি হিমা কোহলির পর্যবেক্ষণ, ক্ষমা চেয়ে বিজ্ঞাপনটি কি সঠিকভাবে ছাপানো হয়েছিল? নিজেদের বিজ্ঞাপন যত বড় করে ছাপাতেন তত বড় করে কি ক্ষমাপত্র ছাপানো হয়েছে? আদালত এও জানিয়েছে, বিজ্ঞাপনের জন্য রামদেবের সংস্থা কত লক্ষ টাকা খরচ করেছে তা নিয়েও ভাবিত নয় কোর্ট। সুপ্রিম কোর্ট জানিয়েছে, পতঞ্জলির বিরুদ্ধে মামলা করার জন্য ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে একটি আবেদন জমা পড়েছে সুপ্রিম কোর্টে। সেখানে দাবি করা হয়েছে, আইএমএকে এক হাজার কোটি টাকা জরিমানা করা হোক। বিচারপতি কোহলির প্রশ্ন, ওই আবেদন কি পতঞ্জলির হয়েই কেউ করেছেন? প্রক্সি আবেদন? আমাদের সেটাই সন্দেহ। রোহতগি সেই অভিযোগ উড়িয়ে দিয়েছেন, জানিয়েছেন আরও বড় আকারে সংবাদপত্রে বিজ্ঞাপন দেবেন রামদেব। আর এরপরেই এক সপ্তাহের জন্য মুলতবি করা হয়েছে মামলা। সুপ্রিম কোর্টের শুনানির কয়েক ঘন্টা আগে মঙ্গলবার সকালে দেশের বিভিন্ন সংবাদপত্রে পতঞ্জলির বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। তাতে ক্ষমা চেয়েছে সংস্থা। লিখেছে, উপদেষ্টার পরামর্শের পরেও বিজ্ঞাপন প্রকাশ এবং সাংবাদিক বৈঠক করে আমরা যে ভুল করেছি তার জন্য ক্ষমা চাইছি। এই ভুল আর হবে না, আমরা প্রতিশ্রুতিবদ্ধ। দু হাজার কুড়ি সালের তেইশে জুন প্রথমবার করোনাকালীন কিট বাজারে এসেছিল পতঞ্জলি। দু হাজার কুড়ি সালের তেইশে জুন প্রথমবার করোনিল দু হাজার কুড়ি সালের তেইশে জুন প্রথমবার করোনিল কিট বাজারে এসেছিল পতঞ্জলি। করোনিল এবং শাসারি বটি নামে দু ধরনের ট্যাবলেট এবং অনুতৈল নামের কুড়ি মিলিমিটারের একটি তেলের শিশি নিয়ে তৈরি এই কিটের দাম রাখা হয়েছিল পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। চাইলে আলাদাভাবে ট্যাবলেট এবং তেল কেনা যাবে বলেও জানানো হয়েছিল। তারপর আঠেরোই অক্টোবর পর্যন্ত মোট তেইশ লক্ষ চুয়ান্ন হাজার করোনিল কিট বিক্রি হয়েছে বলে সংস্থার তরফে জানানো হয়। এই বিজ্ঞাপন নিয়ে আপত্তি জানিয়ে রামদেবের সংস্থার বিরুদ্ধে মামলা করেছিল আইএমএ। আইএমএর অভিযোগ ছিল, পতঞ্জলির বেশ কয়েকটি বিজ্ঞাপনে অ্যালোপ্যাথি চিকিৎসা এবং চিকিৎসককে অসম্মান করা হয়েছে। বিজ্ঞাপনের মাধ্যমে সাধারণ জনগণকে বিভ্রান্ত করার অভিযোগও আনা হয়েছিল। অভিযোগ ছিল, কোভিড প্রতিরোধী না হওয়া সত্ত্বেও শুধু করোনিল কিট বিক্রি করেই আড়াইশো কোটি টাকার বেশি মুনাফা করেছিল রামদেবের পতঞ্জলি। আর তার জন্য বিভ্রান্তিকর এবং মিথ্যে বিজ্ঞাপনী প্রচার চালানো হয়েছিল বলে অভিযোগ ছিল আইএমএর। গত বছর একুশে নভেম্বরে শীর্ষ আদালত কড়া হুঁশিয়ারি দেয় পতঞ্জলিকে, জরিমানা করবে বলেও জানায় অভিযোগ। তারপরেও বিজ্ঞাপন বন্ধ হয়নি। এরপর এরপরেই তা নিয়েই শীর্ষ আদালত হলফনামা জমা দিতে বলেছিল সংস্থাকে। তারা তা না করায় গত দশই এপ্রিল সুপ্রিম কোর্ট ক্ষমা চেয়ে সংবাদপত্রে বিজ্ঞাপন দিতে বলেছিল পতঞ্জলিকে। এই মামলায় কেন্দ্রীয় এই মামলায় কেন্দ্রীয় সরকারকেও প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। মামলার শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, এই ধরনের বিজ্ঞাপনের মাধ্যমে গোটা দেশকে বিভ্রান্ত করা হচ্ছে। শীর্ষ আদালতের মন্তব্য, সরকার চোখ বন্ধ করে বসে আছে, এটা খুবই দুর্ভাগ্যজনক, সরকারকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। তারপর নরেন্দ্র মোদী সরকার আদালতে নিজেদের মতামত জানিয়ে বলে, মানুষ কোনো পদ্ধতিতে চিকিৎসা করবেন তা তার নিজ তা তার নিজস্ব পছন্দ, আয়ুষ না অ্যালোপ্যাথি, চিকিৎসা পদ্ধতি নিয়ে মানুষের পছন্দই শেষ কথা হওয়া উচিত।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
যত বড় পণ্যের বিজ্ঞাপন দিতেন তত বড় কি ক্ষমাপত্র? রামদেবকে ভৎসনা করল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার শীর্ষ আদালত প্রশ্ন তুলেছে, কেন সোমবার ক্ষমা চেয়ে বিজ্ঞাপন দিয়েছে পতঞ্জলি, যেখানে তাদের আগেই তা করার কথা ছিল। পণ্য বিক্রির জন্য যত বড় বিজ্ঞাপন দিত পতঞ্জলি, ক্ষমা চেয়েও সংবাদপত্রে তত বড়ই কি বিজ্ঞাপন দেওয়া হয়েছে? মঙ্গলবার রামদেবের সংস্থাকে সেই প্রশ্নই করল সুপ্রিম কোর্ট। রামদেব এবং সহযোগী বালকৃষ্ণের হয়ে আদালতে সওয়াল করেছেন মুকুল রোহতগি। তিনি জানিয়েছেন, তার মক্কেলরা আদালতে নতুন করে ক্ষমা চেয়ে হলফনামা দিয়েছে। পরে তিনি এও জানিয়েছেন, আরও বড় আকারে সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে ক্ষমা চাইবেন রামদেব। তারপরেই মামলা এক সপ্তাহের জন্য মুলতবি করা হয়। রামদেবের সংস্থা পতঞ্জলির বিরুদ্ধে অভিযোগ, ভুয়ো বিজ্ঞাপন দিয়ে গ্রাহকদের ভুল পথে চালিত করেছে তারা। মঙ্গলবার শীর্ষ আদালত প্রশ্ন তুলেছে, কেন সোমবার ক্ষমা চেয়ে বিজ্ঞাপন দিয়েছে পতঞ্জলি, যেখানে তাদের আগেই তা করার কথা ছিল। রোহতগি রামদেবের হয়ে সওয়াল করে জানিয়েছেন, দেশের সাতষট্টিটি সংবাদপত্রে দশ লক্ষ টাকা খরচ করে বিজ্ঞাপন দেওয়া হয়েছে। তা নিয়েও পাল্টা ভৎসনা করেছে শীর্ষ আদালত। বিচারপতি হিমা কোহলির পর্যবেক্ষণ, ক্ষমা চেয়ে বিজ্ঞাপনটি কি সঠিকভাবে ছাপানো হয়েছিল? নিজেদের বিজ্ঞাপন যত বড় করে ছাপাতেন তত বড় করে কি ক্ষমাপত্র ছাপানো হয়েছে? আদালত এও জানিয়েছে, বিজ্ঞাপনের জন্য রামদেবের সংস্থা কত লক্ষ টাকা খরচ করেছে তা নিয়েও ভাবিত নয় কোর্ট। সুপ্রিম কোর্ট জানিয়েছে, পতঞ্জলির বিরুদ্ধে মামলা করার জন্য ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে একটি আবেদন জমা পড়েছে সুপ্রিম কোর্টে। সেখানে দাবি করা হয়েছে, আইএমএকে এক হাজার কোটি টাকা জরিমানা করা হোক। বিচারপতি কোহলির প্রশ্ন, ওই আবেদন কি পতঞ্জলির হয়েই কেউ করেছেন? প্রক্সি আবেদন? আমাদের সেটাই সন্দেহ। রোহতগি সেই অভিযোগ উড়িয়ে দিয়েছেন, জানিয়েছেন আরও বড় আকারে সংবাদপত্রে বিজ্ঞাপন দেবেন রামদেব। আর এরপরেই এক সপ্তাহের জন্য মুলতবি করা হয়েছে মামলা। সুপ্রিম কোর্টের শুনানির কয়েক ঘন্টা আগে মঙ্গলবার সকালে দেশের বিভিন্ন সংবাদপত্রে পতঞ্জলির বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। তাতে ক্ষমা চেয়েছে সংস্থা। লিখেছে, উপদেষ্টার পরামর্শের পরেও বিজ্ঞাপন প্রকাশ এবং সাংবাদিক বৈঠক করে আমরা যে ভুল করেছি তার জন্য ক্ষমা চাইছি। এই ভুল আর হবে না, আমরা প্রতিশ্রুতিবদ্ধ। দু হাজার কুড়ি সালের তেইশে জুন প্রথমবার করোনাকালীন কিট বাজারে এসেছিল পতঞ্জলি।
দু হাজার কুড়ি সালের তেইশে জুন প্রথমবার করোনিল দু হাজার কুড়ি সালের তেইশে জুন প্রথমবার করোনিল কিট বাজারে এসেছিল পতঞ্জলি। করোনিল এবং সাসারি বটি নামে দু ধরনের ট্যাবলেট এবং অনুতৈল নামের কুড়ি মিলিমিটারের একটি তেলের শিশি নিয়ে তৈরি এই কিটের দাম রাখা হয়েছিল পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। চাইলে আলাদাভাবে ট্যাবলেট এবং তেল কেনা যাবে বলেও জানানো হয়েছিল। তারপর আঠেরোই অক্টোবর পর্যন্ত মোট তেইশ লক্ষ চুয়ান্ন হাজার করোনিল কিট বিক্রি হয়েছে বলে সংস্থার তরফে জানানো হয়। এই বিজ্ঞাপন নিয়ে আপত্তি জানিয়ে রামদেবের সংস্থার বিরুদ্ধে মামলা করেছিল আইএমএ। আইএমএর অভিযোগ ছিল, পতঞ্জলির বেশ কয়েকটি বিজ্ঞাপনে অ্যালোপ্যাথি চিকিৎসা এবং চিকিৎসককে অসম্মান করা হয়েছে। বিজ্ঞাপনের মাধ্যমে সাধারণ জনগণকে বিভ্রান্ত করার অভিযোগও আনা হয়েছিল। অভিযোগ ছিল, কোভিড প্রতিরোধী না হওয়া সত্ত্বেও শুধু করোনিল কিট বিক্রি করেই আড়াইশো কোটি টাকার বেশি মুনাফা করেছিল রামদেবের পতঞ্জলি। আর তার জন্য বিভ্রান্তিকর এবং মিথ্যে বিজ্ঞাপনী প্রচার চালানো হয়েছিল বলে অভিযোগ ছিল আইএমএর। গত বছর একুশে নভেম্বরে শীর্ষ আদালত কড়া হুঁশিয়ারি দেয় পতঞ্জলিকে, জরিমানা করবে বলেও জানায় অভিযোগ। তারপরেও বিজ্ঞাপন বন্ধ হয়নি। এরপর এরপরেই তা নিয়ে শীর্ষ আদালত হলফনামা জমা দিতে বলেছিল সংস্থাকে। তারা তা না করায় গত দশই এপ্রিল সুপ্রিম কোর্ট ক্ষমা চেয়ে সংবাদপত্রে বিজ্ঞাপন দিতে বলেছিল পতঞ্জলিকে। এই মামলায় কেন্দ্রীয় এই মামলায় কেন্দ্রীয় সরকারকেও প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। মামলার শুনানি চলাকালীন সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, এই ধরনের বিজ্ঞাপনের মাধ্যমে গোটা দেশকে বিভ্রান্ত করা হচ্ছে। শীর্ষ আদালতের মন্তব্য, সরকার চোখ বন্ধ করে বসে আছে, এটা খুবই দুর্ভাগ্যজনক, সরকারকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। তারপর নরেন্দ্র মোদী সরকার আদালতে নিজেদের মতামত জানিয়ে বলে, মানুষ কোনো পদ্ধতিতে চিকিৎসা করবেন তা তার নিজ তা তার নিজস্ব পছন্দ, আয়ুষ না অ্যালোপ্যাথি। চিকিৎসা পদ্ধতি নিয়ে মানুষের পছন্দই শেষ কথা হওয়া উচিত।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।